উইকেটে ডিক্লেয়ার করে আমি ভাবিনি কিন্তু।
না দেখো, সত্যি কথা বলতে কি, 500 কত রানের সামথিং লিড হয়েছে, তো ওটা ওদের জন্য অনেক। যেটা করেছে ভালো, দুদিন হাতে টাইম আছে, একদিন আগেই আমরা জিতে যাবো। কালই আমাদের ওদের অল আউট করে দেবো, অসুবিধা নেই। বুমরা যে ফর্মে আছে, ইন্ডিয়া এমনি চাপে আছে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে যেতে গেলে।
সাহিল বলছে দিদি পুরো ফ্রেমটাই নষ্ট করে দিচ্ছে। কালকে থেকে দাদা ভাই একাই লাইভ করবে, আমি আসবো না, ঠিক আছে? একা দাদা ভাইয়ের সাথে কথা বলবে তুমি, তোমার সাথে আরই আমার। কৌশিক মাহাতো বলছে সাবস্ক্রাইব করে করে দিয়েছি দিদি, thank you so much. তুমি কোথা থেকে দেখছো বলো Kaushik? Thank you so much আমাকে সাবস্ক্রাইব করার জন্য, আর আমার লাইভে তোমাকে welcome. Sahil জিতে যাব, চাপ নেই, 3টে উইকেট ফেলে দিয়েছে, তোমারও উইকেট পড়বে এবার।
হুম।
আসাদ মিয়া বলছে আসসালাম আলাইকুম, আমি লাইভ দেখছি বাংলাদেশ কিশোরগঞ্জ পাকুন্দিয়া থেকে। ভাই লাইভ করেছি, শেয়ার করেছি, কমেন্ট করেছি, সাবস্ক্রাইব করেছি, ইনশাল্লাহ পাশে আছি, চালিয়ে যাও। Thank you so much এত দূর থেকে আমার লাইভ দেখার জন্য, এত সাপোর্ট করছেন, এত ভালোবাসা দিচ্ছেন, আমি ধন্য তার জন্য। আর অবশ্যই শেষ পর্যন্ত লাইভে থাকুন। কিছুক্ষণ আগে লাইভটা সবে শুরু করলাম, এখনও অনেকক্ষণ আছে। আর আমি প্রতিদিন রাত 8টা থেকে লাইভ করি, অবশ্যই জয়েন করবেন ভালো লাগলে।
আর আপনার চ্যানেলের <clears throat> নামটা মেনশন করবেন আমাদের যে কোনো একটা ভিডিওতে, যাতে আপনার পরিবার থেকে আমরা ঘুরে আসতে পারি। আর প্রত্যেকটা ভিডিও দেখবেন।
আজকে দিদিকে পুরো সেরা লাগছে, আর পটাতে হবে না,
দাদাকে এখন খারাপ লাগছে তাই তো?
আর পটাতে হবে না, ওই উইকেট ফুইকেট পড়ে গেছে এইসব শুনে আর পটাতে হবে না, অনেক হয়েছে।
না সেই সত্যি ইন্ডিয়া জিততে হবে, চারটেই জিততে হবে, না হলে না ফাইনালে যেতে পারবে না। Hello hello.
take SG hello, কোথা থেকে দেখছো বলো? আমার লাইভে তোমাকে welcome. কোথা থেকে দেখছো বলো? লাইভটা ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও, তাহলে আমার ভীষণ ভালো লাগবে। সুশান্ত দাদাভাই বলছে আশা করি কালকে গোস হয়ে যাবে অস্ট্রেলিয়া।
হুম, অবশ্যই গোল হয়ে যাবে, কেন হবে না?
টেক এসডি বলছে, বলছিলাম লং ভিডিও থাম্বনেল একটু ইমপ্রুভ করতে হবে। আচ্ছা ঠিক আছে, আমাকে প্লিজ সাজেশন দেবেন, আমার একদম নতুন চ্যানেল, আমি এখনও সেইভাবে শিখিনি, প্লিজ আমাকে সাজেশন দেবেন। আর আমার লাইভে এসেছেন, আমার খুব ভালো লাগছে আমাকে সাজেশন দেওয়ার জন্য। সাহিল দাদার এটা সোয়েটার নাকি না এটা টি শার্ট? ভিডিও কোয়ালিটি কিন্তু সেরকম হচ্ছে না, কারণ দেখো এই তো 2024 সাল, একটু বেটার কিছু করতেই হবে। আচ্ছা অবশ্যই চেষ্টা করবো আর একটু বেটার করার জন্য, সাথে থাকুন দাদা ভাই, আমাকে সাজেশন দিন, অবশ্যই চেষ্টা করব।
Thank you so much.
কারণ প্রথম থেকে একটু যদি কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড না হয়, চ্যানেলটাকে গ্রো করানো কিন্তু মুশকিল হয়ে যাবে। হ্যাঁ, ঠিক বলেছেন। আমি যেহেতু একদম নতুন, সবে সবে শিখছি, অবশ্যই চেষ্টা করব সামনে আরও ভালো কিছু করার। বাবা গো, এত বড় ইউটিউবারের আমার দিদি আর লাইভে আসার জন্য thank you. ও আচ্ছা, এত বড় ইউটিউবার আমার দিদি লাইভে আসার জন্য thank you. আচ্ছা, আমার হয়ে thank you বলে দিচ্ছে সাহিল। আসাদ মিয়া বলছে তোমার ভিডিও দেখতে গিয়েছিলাম, দেখে আসলাম, লাইক করে আসলাম, তাই আমারও ছোট্ট একটা চ্যানেল আছে, দেখবে। অবশ্যই দেখবো। আমার যে কোনো একটা ভিডিওতে তুমি কমেন্ট করে দিও, আমি অবশ্যই লাইভের শেষে তোমার পরিবার থেকে অবশ্যই ঘুরে আসবো। আর এখানে যদি তোমাদের কারো প্রফেশনালি কাজ করো, একে অপরকে কিন্তু সাপোর্ট করো, পাশে থেকো সবার।
ভিডিও তো শুধু দেখলে হবে না, লাইক কমেন্টও করতে হবে, তাই না?
আমি 1 মিনিট তোমার সব ভিডিওতে লাইক দিয়ে এসেছি। হ্যাঁ, 1 মিনিটের মধ্যে সব ভিডিও মানে সম্পূর্ণ দেখোনি।
না সাহিল, এটা করো না, একটা দেখলে একটাই দেখো, কিন্তু পুরোটা দেখো।
একটা দেখলে সেটা পুরোটা দেখো, না হলে আমার ওয়াচ টাইমটা কেটে নেবে। তুমি পুরোটা দেখো, তারপরে লাইক করো। আর যারা নতুন করে জয়েন করছো তোমাদের বলছি গুড ইভিনিং। রবিবারের সন্ধ্যায় গল্প করতে তোমাদের সাথে চলে এসেছি। প্রচুর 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 গল্প করো, অনেকক্ষণ রয়েছি। তোমাদের গল্প শুনতেও ভীষণ ভালো লাগে, তোমাদের কমেন্ট পড়তেও ভীষণ ভালো লাগে, তাই সাথে থেকো। অরিজিৎ রয়, ওকে, কোথা থেকে দেখছো বলো অরিজিৎ? অনির্বাণ ফর সাপোর্ট ব্লু দিতে হবে, এটাই তো আমি জানি না যে।